প্রত্যক্ষ ভোটে প্রেসিডেন্ট নির্বাচনের প্রস্তাব
এরকম একটা প্রস্তাব আমাদের কমিশনে এসছে। ইনফ্যাক্ট এটা আমাদের কমিশনের বিষয় না, এক নম্বর, এটা আসলে মূলত সংবিধান সংশোধন কমিশনের, আমি জানি না তাদের ওখানে সম্ভবত এটা এসছে। আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন দিচ্ছি, এটা ইনফ্যাক্ট আমার কমিশনের বিষয় না, এটা আসলে সঠিক হবে না। মানে কেউ কেউ যেটা বলতে চান যে বর্তমানে প্রেসিডেন্ট যত সহজভাবে নির্বাচিত হয়ে যান, মানে সরকারি দলের সংখ্যাগরিষ্ঠতার, তো উনি সরকার গঠন করেছেন সংখ্যাগরিষ্ঠতা হয়, তো উনি যাকে প্রেসিডেন্ট চাইছেন তিনিই প্রেসিডেন্ট হয়ে যাচ্ছেন। তাতে কেউ কেউ মনে করেন এতেই প্রেসিডেন্টের পদটার আসলে গুরুত্ব নষ্ট হয়ে যায়, কারণ আমরা দীর্ঘদিন দুই পদের প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্যের আলাপ করছি। এটার যে জটিলতা হবে, রাষ্ট্রপতি যখন সরাসরি ভোটে নির্বাচিত হবেন, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু সরাসরি ভোটে নির্বাচিত নন, প্রধানমন্ত্রী একজন এমপি আসলে মূলত, তারপর এমপিরা ইনডিরেক্ট ভোটে তাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন। এবং টেকনিক্যালি আমাদের দেশে এটা হয় না, টেকনিক্যালি সংসদে এমপিরা যদি ডিসাইড করেন তারা যে কোনো একজন প্রধানমন্ত্রীকে সরিয়েও ফেলতে পারেন, তারা ডিসাইড করবেন ইনি না, এখন থেকে ইনাকে আমরা প্রধানমন্ত্রী করব। সো প্রধানমন্ত্রী কিন্তু ইনডিরেক্ট ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী, আর সেখানে একজন মানে সরাসরি ভোটে নির্বাচিত প্রেসিডেন্ট যদি হয়, ক্ষমতার ভারসাম্যটা না বরং সংকট হয়ে দাঁড়াতে পারে আমরা মনে করি, যাই থাকুক একদম, কারণ উনি তো দেখবেন।
সংবিধানে যাই থাকুক,
এবং আরও কথা আছে, যেমন ধরুন 30% 35% ভোটে একটা সরকার গঠিত হয়ে যায়, কিন্তু কোনো প্রেসিডেন্ট যদি 40, 45, 50% ভোট পেয়ে যান, তার কাছে মনে হবে যে আমি অনেক বেশি মানুষের ম্যান্ডেট নিয়েছি।
45 পেয়ে যায়,
সেটা সংকটের জায়গা। তবে মাঝামাঝি একটা আলাপও আছে। আমি ব্যক্তিগতভাবে সংবিধান সংশোধন কমিটি কিছু মানুষজনকে ডেকেছিল, ওই কমিশন আমাকেও ডেকেছিলেন, আমি আমার রাষ্ট্রপতির প্রশ্নে আমার একটা অবস্থান আছে, আমি তাদেরকে এটা জানিয়েছিলাম। সেটা এইরকম ভারতে আছে, ভারতের দুটো মানে পার্লামেন্ট আছে, লোয়ার হাউস লোকসভা এবং রাজ্যসভা। ভারত তার বিধানসভাকেও এর মধ্যে ইনক্লুড করে সবাইকে নিয়ে একটা ভোট।
ভোটটা দেয়,
এখন আমরা কি করতে পারি, ধরুন আমাদের একটা উচ্চকক্ষ হলো, সো নিম্নকক্ষ উচ্চকক্ষ দুটোই, এবং আমরা স্থানীয় সরকারকে আসলে যোগ করতে পারি। স্থানীয় সরকারকে এখন কতটুকু যোগ করব, কোন পর্যন্ত কতটুকু, এটা হিসাব যখন এগুলো যোগ করব তখন
মানে কোন পর্যন্ত, এটা আবার ইউনিয়ন পর্যায়ে নিয়ে গেলে সমস্যা হবে, হয়তো উপজেলা পর্যন্ত রাখা যেতে পারে।
রাখা যেতে পারে, বা ইউনিয়নের সর্বোচ্চ চেয়ারম্যানকে আমরা এখানে আনতে পারি কিনা, এরকম এটা আমরা ডিসাইড করবো আলোচনা। কিন্তু তাতে লাভ হবে যেটা ভোটার ইলেকট্রাল কলেজ বলি অনেক বড় হবে, তাতে ইভেন বিরোধী দলেরও একজন মনোনীত প্রেসিডেন্ট ইলেক্টেড হয়ে যেতে পারে, তাতে এই এখনকার মতো এই অবস্থাটা আর থাকে না।
বড় হলো।
এবং প্রেসিডেন্টেরও তখন কিছুটা মানে নিশ্চিতভাবে সরাসরি ভোটের মতো না হলেও কিছুটা ভিত্তি হবে যে না, আমি একটু বেশি বড় ইলেক্টোরেট থেকে নির্বাচিত হয়েছে।
আর পার্লামেন্টে যেটা হয় সেটা একেবারে আগে ভাগে সবকিছু সব জানা যাচ্ছে,
একেবারে না, আগে ভাগে মানে হচ্ছে না, জানা যাচ্ছে মানে হলো আপনি তো সংখ্যাগরিষ্ঠ হয়েছেন বলে সরকার গঠন করেছেন, তো আপনি নমিনেট যাকে করবেন তারও ভোট হয়ে যাবে, সো উনি প্রেসিডেন্ট হবে।
তখনই বোঝা যাচ্ছে।
এটা একেবারেই একটা পুতুল, একটা নাটক এরকম হয়ে গেছে। এটা পাল্টাবে যদি আমরা মাঝামাঝি জায়গাটায় আসতে পারি।
হলফনামায় তথ্য যাচাই বাধ্যতামূলক করতে চায় সংস্কার কমিশন,
আমরা এটা আসলে মোটামুটি এটা আমাদের প্রস্তাবের মধ্যে ইনক্লুডেড। আমরা কতগুলো
কারণ অতীতে এ নিয়ে অনেক ঝামেলা হয়েছে,
গুরুত্বপূর্ণ
নাগরিকত্ব নিয়ে ঝামেলা হয়েছে, সম্পদ নিয়ে তো হয়েছেই।
হয়েছে। আমরা প্রথম কথা হচ্ছে হলফনামাকে আমরা মানে কতগুলো আপডেট করতে চাইছি। যেমন একটা ছোট উদাহরণ দিই, সাবেক ভূমি মন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরীর বিদেশের সম্পদ উনি উল্লেখ করেননি, উনি বলছেন উনি এটা হলফনামা এভাবে বোঝেননি। আমরা এবার আলাদাভাবে বিদেশের সম্পদ আছে কিনা সেটার আলাদা কলাম থাকছে। আচ্ছা, হলফনামা এতদিন জাস্ট একটা আনুষ্ঠানিকতা ছিল, আপনি একটা জিনিস যদি কাজ না করেন ওই আনুষ্ঠানিকতার আসলে কোনো মূল্য নেই, লাভ নেই।
লাভ নেই।
হলফনামায় মিথ্যা তথ্য দেয়া, এইটা কিন্তু আপনি হলফ করে বলছেন, সুতরাং এটা আপনার একটা বড় ক্রাইম যদি এটা মিথ্যা হয়। সো আমরা যেটা দাবি করতে চাই, আমরা যে পরামর্শ দিতে চাই, এটা নাগরিক হিসাবে আপনার কাছে খুবই যৌক্তিক মনে হবে যে এটা ভুল এখন বা নির্বাচিত হওয়ার পরও যদি পাওয়া যায়, কারণ আপনি এত হলফনামা আসলে পারবেন না নির্বাচনের আগে। কিন্তু ধরুন নির্বাচনে 5 মাস পর 10 মাস পর চেক করে দেখা গেল এটা মিথ্যা তথ্য আছে, তখনই তার এমপি পদ বাতিল হবে।
মিথ্যা।
এই ধরনের একটা পরিস্থিতি আমরা তৈরি করতে চাই।
এটা যদি হয় আমার মনে হয় একটা বিরাট ধরনের অগ্রগতি হবে
এবং আরেকটা ব্যাপার, আপনি এরকম করে 2, 4 জন 5 জনকে যদি মন্ত্রী মানে এমপিত্ব নিষিদ্ধ করতে পারেন, ভবিষ্যতে দেখবেন এই জায়গাটা এরকম আর কেউ করবে না।
একদম।